আসসালামু আলাইকুম। হ্যালো সম্মানিত প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন রয়েছেন? আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের জন্য অ্যাপ্লাই করেছিলেন SLST এক্সামিনেশনের জন্য। সম্মানিত প্রিয় দর্শক, আপনারা সবাই অবগত রয়েছেন, সার্ভিস কমিশন যে অফিসিয়াল নোটিশ করে আমাদেরকে জানিয়েছিল 23 তারিখ থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড প্রক্রিয়া স্টার্ট হবে, সেটি কোনো টেকনিক্যাল ইস্যুর কারণে সেই অ্যাডমিট কার্ড প্রক্রিয়া স্টার্ট হয় নাই। আজকে 24 তারিখ 1 মাস 2024 সেই অ্যাডমিট কার্ড ডাউনলোড হচ্ছে। তো সেই কিভাবে আপনি আপনার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন এ নিয়ে আজকের ভিডিওটি। আশা করি আপনি ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করলে আপনার অনেকটাই হেল্পফুল হবে, কারণ এই নিয়ে কিন্তু কালকে থেকে অনেক দেখছি ভিডিও YouTube এ আপলোড করাচ্ছে, যে সমস্ত ভিডিওতে কিভাবে ডাউনলোড হবে তার সম্পূর্ণ যে মূল প্রসেস, মেন থিং, সেই জিনিসটা কিন্তু সেখানে শো করানো হচ্ছে না। তো আমি আপনাদের কাছে আশা রাখছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করলে আপনারা সঠিক পদ্ধতিতে আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন এবং আপনার এক্সাম সেন্টার কোথায় পড়েছে সেটিও কিন্তু আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে যে আমাদেরকে যে দ্বিতীয় একটি পরীক্ষা রয়েছে, যেটা হচ্ছে 1 থেকে নিয়ে 4 পর্যন্ত, সেটার হচ্ছে যেটা মানে এক কথায় বলা যায় যেটা হচ্ছে প্রি সেটার অ্যাডমিট কার্ড ডাউনলোড হচ্ছে এবং আপার একটা কিন্তু এখন পর্যন্ত কোনো অফিসিয়াল আপডেট আসেনি। তো অফিসিয়াল আপডেট আসা মাত্রই আমি আপনাদেরকে আবার আপডেট জানিয়ে দেবো। তো অবশ্যই এই চ্যানেলটিকে ফলো করে রাখবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি যে আপডেটটি আপনাদের সামনে তুলে ধরি সেটি হচ্ছে একান্ত গুরুত্বপূর্ণ এবং সঠিক। তো আপনাদের সাথে চলুন আমি সেই মূল্যবান টিপসটি শেয়ার করছি যে কিভাবে আপনি আপনার সেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন। তো অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য সোজা সিম্পল। তো আপনাকে যে প্রসেসটি করতে হবে সেটি হচ্ছে আপনি মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন করবেন। অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন করার সঙ্গে কিন্তু আপনার সামনে এরকম একটি ইন্টারফেস খুলে আসবে। এখানে আপনাকে যে প্রসেসটি করতে হবে সেটি হচ্ছে যে আপনি এখানে দেখতে পাচ্ছেন admit card, download admit card, এই অপশনটির উপরে আপনাকে সিম্পলি ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে 7 SLST AT 2023, অর্থাৎ 2023-এর পরীক্ষাটা কিন্তু 2024-এ নেওয়ানো হচ্ছে, তার অ্যাডমিট কার্ড দেখান দিচ্ছে। তো আপনি simply admit card download admit card এই লেখাটির উপরে সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস খুলে আসবে। তো এখানে আপনাকে যে প্রক্রিয়াটি করতে হবে সেটি হচ্ছে এখানে আপনাকে আপনার অ্যাপ্লিকেশন আইডি দিবেন, এরপরে এখানে আপনার ডেট অফ বার্থ ফিল করবেন। এখানে অ্যাপ্লিকেশন আইডি এবং ডেট অফ বার্থ ফিল করার পরে সিম্পল আপনাকে এখানে লগ ইন অপশনে ক্লিক করতে হবে। তো আমার অ্যাপ্লিকেশন আইডি দিয়ে দিবেন, আমি আমার অ্যাপ্লিকেশন আইডি এবং সাথে সাথে ডেট অফ বার্থ এখানে দিয়ে দিচ্ছি। আপনি আপনার ডেট অফ বার্থ এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো বি কেয়ারফুল, সব কিছু ভালোভাবে দেবেন। আমার সব কিছু দেখতে পাচ্ছেন, আমার অ্যাপ্লিকেশন আইডি এবং ডেট অফ বার্থ দেওয়া কমপ্লিটেড। সব কিছু দেওয়া হয়ে গেলে সিম্পল এখানে লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে একটি নতুন ইন্টারফেস খুলে আসবে এরকম। এখানে আপনাকে ওয়ান টাইম পাসওয়ার্ড অর্থাৎ মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই মোবাইল নাম্বার একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনাকে এখানে দিতে হবে। ওটিপিটি দেওয়ার পরে পরে আপনাকে সিম্পলি সাবমিট অপশানে ক্লিক করবেন। আমি ওটিপি ফিল করে সাবমিট করে দিয়েছি। সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস খুলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার এখানে শো করছে আপনাকে download your admit card and print your separate page A4 size sheet এখানে, এবং আপনাকে অ্যাপ্লিকেশন আইডি ওখানে শো করবে এবং আপনি কত টাকা পেমেন্ট করেছিলেন, ট্রানজ্যাকশন আইডি সব কিছু শো করছে। এখানে আপনাকে যেটি কাজ করতে হবে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করার জন্য, এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যাডমিট কার্ড। সিম্পলি আপনি এই ডাউনলোড অ্যাডমিট কার্ডের উপরে ক্লিক করবেন। ডাউনলোড অ্যাডমিট কার্ডের উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম আপনার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে আপনার সামনে চলে আসবে। দেখতে পাচ্ছেন আমার সামনে সেই অ্যাডমিট কার্ডটি চলে এসেছে। সিম্পলি আপনি এটি প্রিন্ট চাইলে আপনি এটিকে প্রিন্ট আউট করে নেবেন, না চাইলে আপনি এটিকে দেখবেন ভালো করে। দেখতে পাচ্ছেন আপনার অ্যাডমিট কার্ড, আপনার ছবি এবং আপনার কোন সাবজেক্ট নিয়েছিলেন, আপনার ক্যাটাগরি কি, আপনার অ্যাপ্লিকেশন আইডি সমস্ত কিছু শো করবে এবং আপনার এক্সাম সেন্টারটি কোথায় পড়ে সেটি কিন্তু এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। যেটি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এক্সামিনেশন ডেট 28/1/2024, এক্সাম টাইম হচ্ছে 10টা থেকে 12টা পর্যন্ত এবং এক্সামিনেশন সেন্টার হচ্ছে আপনার এখানে আমার যে সেন্টারটি পড়েছে সেই সেন্টারেই। তো দেখতে পাচ্ছেন এক্সামিনেশন সেন্টার এখানে কোথায় পড়েছে, আপনি আপনার সেই এক্সামিনেশন সেন্টারটি দেখে নেবেন। তো সম্মানিত প্রিয় দর্শক, এভাবেই আপনি আপনার অ্যাডমিট কার্ডটি খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। তো আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সাথে শেয়ার করলাম কীভাবে আপনি আপনার SLST Madrasah Service Commission যে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন। এরপরেও যদি আপনার কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের যথারীতি সাহায্য করব। চলুন আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আপনি ভিডিওটির মাধ্যমে কতটি উপকারিত হলেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এরকমই সঠিক অথেন্টিক আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখবেন।